আমাদের এই কাজটা হচ্ছে অনেক সিম্পল একটা কাজ, এটা কাউন্টার। পর্দাগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার একটা পর্দা। কনফিডেন্সের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আরো একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে ভিডিও দেখবেন একটা হাসপাতালের কাজ করেছি আমরা, সেই কাজটা আপনাদের দেখাবো। এখানে এটা একটা ছয়তলা বিল্ডিং এর দোতলায়, যে হাসপাতালের দোতলায়, এটা সিঁড়িতে উঠলে দোতলায় প্রথমে আমরা একটা এখানে একটা ওষুধের জন্য স্টল করছি, ফার্মেসি। চমৎকার একটা ইন্টেরিয়র কাজ, সিম্পল কাজ। আমাদের এই কাজটা হচ্ছে অনেক সিম্পল একটা কাজ। এই কাজটা ইউজ করা হয়েছে এগুলা। আর এখানে বোর্ড ইউজ করা হয়েছে এবং এই বোর্ডের ফাঁকে লাইট ইউজ করা হয়েছে, লাইট মাধ্যমে লাইট ইউজ করা হয়েছে, টি ফাইভ লাইট। আর আমরা এখানে রাখছি কাউন্টার সিস্টেম, এখানে ঢুকি কাউন্টার, চমৎকার একটা কাউন্টার এখানে দেখতে পাচ্ছেন। সামনে দেখেন, ভিতরে দেখতে পারবেন চাইলে, ভিতরে সুন্দর ডিজাইন। উপরে আমরা মার্বেল ইউজ করছি। আমাদের ভিতরের ডিজাইনটা দেখেন প্লিজ, ভিতরে আসেন। উপরে সব মেটাল সিলিং ইউজ করা হয়েছে, উপরে সব মেটাল সিলিং। এখানে এক্সরে রুম, এক্সরে রুমটা আবার তালা মেরে রেখে গেছে কর্তৃপক্ষ, খুলে দেন আমাদেরকে। আর এখানে আপনার কাউন্টার, এখানে ভিতরে এগুলো এসপিএল বোর্ড ইউজ করা হয়েছে, এসপিএল অ্যাক্রিলিক বোর্ড গুলো ইউজ করা হয়েছে এগুলো। দুই পাশে ড্রয়ার আছে, মাঝখানে ফাঁকা টিভি রাখার জন্য এখানে কালেকশন করা হয়েছে। পর্দাগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার একটা পর্দা।
প্রত্যেকটা রুমে বেড আছে এবং কিছু রুমে আপনার স্পেশাল বেড করা আছে এবং ডাক্তার ডাক্তার চেম্বার আছে, কিছু কিছু রুম চেম্বার এখানে। এরকম এই কাজটা সম্পূর্ণ কাজটা আমাদের সাজানো। কেমন হলো কাজ অবশ্যই জানাবেন। সো গাইস, আপনারা দেখতে পারলেন আমরা কনফিডেন্স সলিউশনের যে আমাদের হাসপাতালের কাজটা সেটা আপনাদেরকে পরিপূর্ণ ঘুরে ঘুরে দেখালাম। আপনারা যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হাসপাতালের কাজ, আপনার বাসা বাড়ির কাজ, শোরুমের কাজ, অফিসের কাজের জন্য আমাদের যোগাযোগ করতে পারেন। Confidence Solution সবসময় আপনাদের পাশে থাকবে আমাদের Confidence Solution. আর আমাদের ঠিকানা হলো তিনশো সাঁইত্রিশ জিএম বাড়ি, বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের একটা শোরুম আছে সিএস ফার্নিচার, সেটাও তিনশো সাঁইত্রিশ জিএম বাড়ি, বাড্ডা, ঢাকা বারোশো বারোতেই আছে। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।